জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা কি জানেন বাস্তুশাস্ত্র মতে বিশেষ কিছু ফুল গাছ আছে যেগুলো আমাদের জীবনে অশেষ সৌভাগ্য প্রদান করে থাকে এবং সেই সব গাছগুলো যদি আমরা আমাদের বাড়ির চারিপাশে লাগাতে পারি তাহলে সেই গাছ আমাদের জন্য সৌভাগ্য নিয়ে আসে, আমাদের দুর্ভাগ্যকে আমাদের জীবন থেকে দূর করে এবং সেই সঙ্গে আমাদের জীবনে আর্থিক সমস্যা, অভাব অনটন এবং অর্থ সংক্রান্ত যে কোনো রকম সমস্যা এবং বিপদ থেকে দূরে রাখে। গাছ যেমন আমাদের পরিবেশকে সতেজ সুন্দর রাখে, ঠিক তেমনি আমাদের ভাগ্যকে বিশেষ পরিবর্তন ঘটাতে পারে। তো নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ঠিক কোন গাছগুলো আপনারা বাড়িতে, অর্থাৎ কোন ফুল গাছগুলো আপনারা বাড়িতে লাগাতে পারেন এবং যেগুলো আপনাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসবে এবং আপনাদের বাড়ি এবং পরিবার থেকে এবং আপনার ভাগ্য থেকে নেগেটিভ শক্তিকে খুব সহজেই দূর করবে। তো চলুন বন্ধুরা, জেনে নিন সেই ফুল গাছগুলো সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে মনে ভক্তি রেখে লিখে যাবেন জয় মা লক্ষ্মী। যারা চ্যানেল নতুন দর্শক রয়েছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশন যেন আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আমাদের জীবনে গাছপালা একটি কিন্তু বিশেষ ভূমিকা পালন করে, আমাদের সুস্থ থাকা থেকে শুরু করে আমাদের দীর্ঘায়ু পর্যন্ত। কারণ এই প্রকৃতি আমাদের সুস্থ সতেজ রাখে। প্রকৃতি থেকে আমরা প্রচুর পরিমাণে অক্সিজেন পেয়ে থাকি। এই অক্সিজেন আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। এই অক্সিজেন ছাড়া আমরা বাঁচব না, আর সেই অক্সিজেন আমরা পাই গাছপালা থেকে। গাছপালা আমাদের প্রাকৃতিক পরিবেশকে সুস্থ রাখে, গাছপালা আমাদের জলবায়ু নিয়ন্ত্রণে রাখে, পরিবেশকে দূষণের হাত থেকে মুক্ত করে। তাই গাছ আমাদের প্রাণ শক্তি, তাই বেশি বেশি করে গাছ লাগানো উচিত। গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসুন আমরা সকলে মিলে শপথ করি, গাছ লাগান, প্রাণ বাঁচান। তবে শাস্ত্রমতে এমন কিছু গাছ আছে যেগুলো আমাদের ঘরের জন্য অত্যন্ত অশুভ, এবং আরও বেশ কিছু গাছ আছে যেগুলো আমাদের ইতিবাচক শক্তি এবং আমাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসে। বাস্তুশাস্ত্রে একটি বিশেষ গাছের কথা বলা হয়েছে যেটি খুবই অমূল্য। বন্ধুরা, এই গাছটি চমৎকারী অলৌকিক একটি গাছ। এই গাছটি ঘরে থাকলে এর গুণাগুণ কিংবা এর উপকারিতা কখনোই বলে শেষ করা যাবে না। এটি অত্যন্ত মূল্যবান একটি গাছ। এটি এতটাই সৌভাগ্য আকর্ষণ করে। বন্ধুরা, আজ সেই গাছটির নাম হচ্ছে জবা গাছ। কিন্তু জবা গাছ অনেক প্রকারের হয়, এটা আমরা সকলেই জানি। যেমন সাদা জবা, লাল জবা, ঝুমকো জবা, এই ধরনের জবা ফুল আমরা দেখতে পাই এবং আরও বিভিন্ন রঙের জবা ফুল আমরা দেখে থাকি। বিশেষ ক্ষেত্রে আমরা বলে রাখি যে নিজের বাস্তুকে ঠিক রাখতে, অর্থ আকর্ষণ করতে এবং পরিবারের মঙ্গল হেতু আপনারা কিন্তু সাদা জবা ফুলের অর্থাৎ সাদা জবা ফুলের গাছ বাড়িতে অবশ্যই লাগিয়ে রাখুন। এটি আপনার বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে বন্ধুরা, ঝুমকো জবা যেটি বাড়ির জন্য একেবারেই উপকারী নয়, বরং এটি বাড়িতে থাকলে অশুভ ফল প্রদান করে। তো বন্ধুরা, এই ঝুমকো জবা ফুলের গাছ কখনোই কিন্তু বাড়ির মধ্যে লাগাবেন না, কারণ জ্যোতিষ শাস্ত্র মতে এই গাছ বাড়িতে লাগানো নিষিদ্ধ রয়েছে। দেখবেন এই ঝুমকো জবা গাছের ফুল কানের দুলের মতো ঝুলে থাকে, অর্থাৎ এই গাছ ভুল করেই কিন্তু লাগাবেন না। এই বিষয়টি আপনি একটু মাথায় রাখবেন। দেখবেন আপনার আশেপাশে হয়তো লাল জবা বা অন্যান্য আপনি ফুলের জবা ফুল দেখতে পাবেন, কিন্তু সহজে সাদা জবা ফুল আপনি দেখতে পান না, এটি খুব কম দেখা যায়। দেখবেন আপনারা লাল জবা ফুল কিংবা অন্য রঙের জবা ফুল গাছ কিন্তু বাড়িতে রোপণ করলে খুব তাড়াতাড়ি সেগুলো বৃদ্ধি পায়, কিন্তু এই সাদা জবা ফুলের গাছ সহজে বাড়িতে বেঁচে থাকে না। এই সাদা জবা ফুলের গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে কখনোই অশুভ শক্তি কিংবা অশুভ আত্মা বা কোনো প্রকার নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না, কারণ এই সাদা জবা ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি ফুল এবং এই সাদা জবা ফুলের গাছ যে সমস্ত বাড়িতে থাকে সেই সমস্ত বাড়িতে স্বয়ং ভগবান শিবের আশীর্বাদ থাকে, সেই সাথে ভগবান শিবের কৃপাদৃষ্টি বজায় থাকে। শুধু তাই নয়, এই সব সাদা জবা ফুলের গাছ যে সমস্ত বাড়িতে থাকে সেখানে ভগবান শিবের সাথে মাতা পার্বতীর আগমন ঘটে এবং সেই সঙ্গে মাতা পার্বতীর আশীর্বাদ থাকে সেই বাড়ির উপর, কারণ ভগবান শিবের যে সমস্ত জিনিস প্রিয় সেগুলো মাতা পার্বতীর অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এই সাদা জবা ফুলের গাছ বাড়িতে থাকলে কেউ শত চেষ্টা করেও আপনার কোনো প্রকার ক্ষতি করতে পারবে না, আপনার বাস্তুকে কোনোভাবেই নষ্ট করতে পারবে না এবং কালা জাদু বা জাদুটোনা ইত্যাদি এই ধরনের কিছুই আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। এই সাদা জবা ফুলের গাছ যদি আপনার বাড়িতে থাকে আপনি আপনার পরিবার অত্যন্ত সুরক্ষিত থাকবেন। এই সাদা জবা ফুল গাছ আপনার রক্ষা কবচ হিসাবে আপনার বাড়িকে সদা সর্বদা রক্ষা করবে। তবে বন্ধুরা, এই সাদা জবা ফুলের গাছকে আপনারা যত্ন নিয়ে বাঁচিয়ে রাখতে হবে। এছাড়া যে সমস্ত বাচ্চাদের পড়াশোনায় মন থাকে না, অন্য মনস্ক হয়ে থাকে, চঞ্চল হয়, তারা মা বাবার কথা শোনে না, সেক্ষেত্রে এই সাদা জবা ফুলের গাছ অত্যন্ত উপকারী হিসাবে কাজ করে। আর এই সাদা জবা ফুল যদি আপনি মা সরস্বতীর চরণে প্রতিদিন অর্পণ করতে পারেন, তাহলে দেখবেন সন্তান আপনার কথা মতো পড়াশোনা করছে, সে পড়ায় মনোযোগী হয়ে উঠবে। এটি অত্যন্ত শুভ এবং আপনার গৃহে সব কাজ মঙ্গলমতো হবে এবং আপনারা সকল কাজে সফলতা পাবেন। এই সাদা জবা ফুলের গাছ থাকায় আপনার বাড়ির বাচ্চাদের মনও পড়াশোনায় বসবে, তারা খুব ভালো রেজাল্ট করবে। এবং যারা পড়াশোনা করছে কিন্তু তারা কোনোভাবে রেজাল্ট করতে পারানি পারেনি, তারা যদি রোজ সকালবেলা স্নান করে এই সাদা জবা ফুল মা সরস্বতীর চরণে অর্পণ করেন, মাকে নিবেদন করেন, তাহলে এর ফলে তার জীবনে মা সরস্বতীর কৃপা বর্ষিত হবে। তার পড়াশোনায় জীবনে সে অবশ্যই সফলতা পাবে। যারা বিদ্যার্থী শিক্ষার্থী, তাদের পড়াশোনায় মন আরও আগ্রহী হয়ে উঠবে। ছোট বাচ্চারা মনোযোগী হয়ে উঠবে, তাদের পরীক্ষার রেজাল্ট খুব ভালো হবে, তারা যে কোনো পরীক্ষাতেই খুব ভালো সফলতা অর্জন করবে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের গৃহে এই সাদা জবা ফুল গাছ না থাকে থাকে তাহলে এক্ষুনি এটি লাগিয়ে দিন। এটি আপনার জীবনে এবং আপনাদের পরিবারে খুব ভালো ফল প্রদান করবে, সৌভাগ্য এনে দেবে। বন্ধুরা, এরপর বলবো, যারা শত চেষ্টা করেও কাজে সফলতা পাচ্ছেন না, অর্থ ইনকামের পথ খুঁজে পাচ্ছেন না, হতাশ না হয়ে ভেঙে পড়ছেন, তারা কিন্তু এই সাদা জবা ফুল প্রতিদিন মা পার্বতীর চরণে একটি করে অর্পণ করবেন। দেখবেন আপনাদের থেমে থাকা কাজ মুহূর্তের মধ্যে এগিয়ে যাবে, আপনারা সফলতার মুখ দেখতে পাবেন। আপনাদের জীবনে আসবে সৌভাগ্য, আসবে আর্থিক উন্নতি, যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এটি এতটাই সৌভাগ্য প্রদানকারী এবং একটি অলৌকিক গাছ। বন্ধুরা, এই গাছ আপনারা ছাদেও লাগাতে পারেন, কিংবা বাড়ির কোনো মাটির অংশেও লাগাতে পারেন, কিংবা কোনো ছোট জায়গাতে লাগাতে পারেন। আপনাদের বাড়ির সামনে যদি ফাঁকা জায়গা থাকে উঠোনে, সেখানে কিন্তু এই সাদা জবা ফুলের গাছটি লাগাতে পারেন। তবে মনে রাখবেন, বাস্তুশাস্ত্র মতে এই গাছটি সঠিক দিকেই লাগাবেন, তবেই তার সঠিক ফল পাওয়া যাবে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, যে কোণকে আমরা দেবী দেবতার কোণ বলি। এছাড়া পূর্ব দিক সমস্ত শক্তির উৎস সূর্য, সূর্য উঠে পূর্ব দিক থেকে, তাই পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণ ঈশান কোণেই লাগাবেন, তাতে করে শুভ ফল পাবেন, তাতে কোনো প্রকার দোষ থাকবে না।
তুলসী গাছের মতোই সাদা জবা ফুলের গাছটি অত্যন্ত পবিত্র। জ্যোতিষশাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে এই গাছকে অত্যন্ত পবিত্র এবং শুভ বলা হয়েছে। এই গাছের মাহাত্ম্য এবং গুণাবলী অপরিসীম আমাদের জীবনে এবং আমাদের পরিবেশে। বন্ধুরা, এই গাছটি যদি আপনি খুব যত্ন সহকারে না লাগান তাহলে কিন্তু এই গাছ কখনোই বাঁচবে না। এই গাছটি আপনাকে যত্ন করে খুব ভালো করে পরিচর্যা করে লাগাতে হবে। এই গাছের পরিচর্যা করতে হবে, যত্ন করতে, তবেই গাছটি আপনার বাড়িতে খুব সুন্দরভাবে হয়ে উঠবে। বন্ধুরা, এরপর বলবো, যাদের গৃহে অশুভ শক্তি, অশুভ দোষ, বাস্তুদোষ রয়েছে তাদের গৃহে কিন্তু লাল জবা ফুল গাছ খুব সহজে হয়ে গেলেও সাদা জবা ফুল গাছ কিন্তু তাড়াতাড়ি হতে চায় না। এই সাদা জবা ফুল গাছ যত্ন সহকারে লাগান। ভগবান শিব মাতা পার্বতীর আশীর্বাদ যদি পেতে চান, এই গাছে প্রতিদিন জল প্রদান করুন। এটি অত্যন্ত শুভ আপনার জীবনে, মনের মানে আপনার জীবনে শুভ ফল পাবেনই পাবেন। আপনার জীবনে সফলতা আসবেই আসবে এবং আপনার পরিবার থেকে আর্থিক অনটন অভাব, সেই সঙ্গে শারীরিক অসুস্থতা কেটে যাবে। সংসার আসবে সুখ সমৃদ্ধি এবং প্রাচুর্য। এই সাদা জবা ফুল আপনার জীবনে শান্তি প্রদান করবে, সেই সঙ্গে আপনার অর্থনৈতিক অবস্থাকে সচল করে তুলবে, সক্রিয় করে তুলবে। এতদিন আপনি যে কষ্ট করেছেন তা সফল হবে, সেই সব কষ্ট দূরে সরে যাবে। আপনার বাস্তু সর্বদা সুরক্ষিত থাকবে সকল প্রকার নেগেটিভ এনার্জি থেকে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে এই সাদা জবা ফুলের গাছটি রোপণ করুন এবং যত্ন করুন। তারপরে দেখুন ম্যাজিক্যাল পরিবর্তন হবে আপনার জীবনে। ভগবানের আশীর্বাদ সদা সর্বদা আপনার উপরে বর্ষিত হবে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আমাদের চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। আপনাদের উপর ভগবান পরমেশ্বরের কৃপা সদা সর্বদা বর্ষিত হোক। জয় মা লক্ষ্মী।